কিন্তু দুবার একটোপিক প্রেগন্যান্সি এসছিল, বাচ্চা এসছিল, তার হার্টবিট আসেনি, বারবার আইপিল খায়। হ্যালো বন্ধুরা, সুমিস ডেলি লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সামনে আর একটা খুব গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করতে চলেছি এবং আমার মনে হলো যে এই টপিকটাই তোমাদের সাথে আলোচনা করাটা খুব দরকার, কেন এখনকার দিনে এই টাইপের সমস্যা কিন্তু অনেক মেয়েদের মধ্যেই দেখা যাচ্ছে। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে একটোপিক প্রেগন্যান্সি। তো একটোপিক প্রেগন্যান্সিটা কি কারণে হয় এবং কিভাবে আমরা বুঝবো যে আমার যে প্রেগনেন্সিটা এসছে সেটা একটোপিক প্রেগন্যান্সি, তো এই বিষয়গুলো নিয়েই আমি আজকে তোমাদের সামনে আলোচনা করব। এবং এই প্রেগনেন্সিটা এতটাই মানে ক্ষতিকারক একটা প্রেগনেন্সি, একটোপিক প্রেগন্যান্সি, যে যেটা যদি আমি সময়ের মধ্যে না বুঝতে পারি, ঠিকঠাক না রেকারেন্স করতে পারি, তাহলে কিন্তু একটা মেয়ের প্রাণহানি পর্যন্ত হতে পারে এই একটোপিক প্রেগনেন্সির কারণে। আমরা মূলত জানি মেয়েদের যে প্রেগনেন্সিটা আসে সেটা কিন্তু ওভারিতে আসে, আর এই একটোপিক প্রেগন্যান্সি কিন্তু মেয়েদের ওভারিতে বা বাচ্চা দানিতে কিন্তু এই প্রেগনেন্সি আসে না। এই প্রেগনেন্সিটা হঠাৎ করে মানে আমাদের যে দুটো টিউব আছে সেই দুটো টিউবের মধ্যে যে কোনো একটা টিউবের মধ্যে কিন্তু সেই প্রেগনেন্সিটা আস্তে আস্তে বড় হতে থাকে এবং এটা বুঝতে বুঝতে অনেকটা টাইম লেগে যায়। তো প্রথমেই যে সমস্যাগুলো দেখা দেয় সেটা হচ্ছে হঠাৎ করে পেটের যন্ত্রণা শুরু হয় এবং পেটে যন্ত্রণার সাথে সাথে পেটের মধ্যে ক্র্যাম্পিং দেখা দেয়, ক্র্যাম্পিংয়ের সাথে সাথে হঠাৎ করে ব্লিডিং শুরু হয় এবং এই ব্লিডিংটা আস্তে আস্তে এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছায় যেখানে কিন্তু যিনি পেশেন্ট তার মারাত্মক রকমের ব্লিডিং স্টার্ট হয় এবং তখন আমরা বুঝতে পারি না যে কী কারণের জন্য হঠাৎ করে এতটা ব্লিডিং হচ্ছে। এবং তখন যখন ডাক্তারের কাছে যাওয়া হয় আলট্রাসনোগ্রাফির মাধ্যমে কিন্তু তখন দেখা যায় যে যে প্রেগনেন্সিটা আমাদের এসছে বা যে বাচ্চাটা আমাদের এসছে সেটা কিন্তু ওভারিতে না এসে দুটো যে টিউব আছে সেই যে কোনো একটা টিউবের মধ্যে কিন্তু সেই বাচ্চাটা আস্তে আস্তে বেড়ে উঠছে এবং একটা সময় এমন একটা পর্যায়ে যায় যে ওই বাচ্চাটা আস্তে আস্তে যখন বাড়ে তখন তো তার স্পেসের প্রয়োজন হয়, সেই টিউবটা কিন্তু আস্তে আস্তে পুরো ফাটিয়ে দেয় এবং যখনই ওটা র্যাপচার হয়ে যায়, যখনই জিনিসটা ফেটে যায়, তখনই কিন্তু সেই পেশেন্টের প্রাণহানির একটা সম্ভাবনা থেকে যায়। তো যখনই তোমরা বন্ধুরা এই টাইপের সমস্যা বুঝতে পারবে যে হঠাৎ করে প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে বা হঠাৎ করে প্রচুর পরিমাণে পেটের যন্ত্রণা হচ্ছে, ক্র্যাম্পিং হচ্ছে, তখন কিন্তু তোমরা দেরি না করে তোমাদের যিনি ডাক্তারবাবু আছে তাদের তার সাথে গিয়ে কনসাল্ট করবে এবং ইমিডিয়েট ওনারা বুঝবেন যে আলট্রাসনোগ্রাফি করে যদি দেখেন যে এরকম একটোপিক প্রেগন্যান্সি এসছে, সেটা কিন্তু ওষুধের মাধ্যমে ওয়াশ করা যায়। কিন্তু কোন কোন সময় ওষুধের মাধ্যমে ওয়াশ করা যায় না, যদি দেখা যায় যে ওটা র্যাপচার করে গেছে, মানে ওটা ফেটে গেছে, টিউবটা ফেটে গেছে, প্রচুর পরিমাণে ওই পেশেন্টের ব্লিডিং হচ্ছে, তাহলে কিন্তু তাকে ইমিডিয়েট নার্সিংহোমে বা হাসপাতালে ভর্তি হতে হয় এবং ল্যাপ্রোস্কোপির মাধ্যমে। এখনকার কোনো ডাক্তাররা কিন্তু পুরোপুরি পেট কেটে অপারেশন করেন না, ওনারা ল্যাপ্রোস্কোপি করে ওটাকে পুরো ওয়াশ করে দেন। আবার অনেক সময় ওনারা লাস্ট অবধি চেষ্টা করেন যাতে ল্যাপ্রোস্কোপিও না করতে হয়, একটা ইঞ্জেকশন মানে হয় সেই ইঞ্জেকশনটা পুশ করে সেই বেবিটা ওয়াশ করে দেওয়ার চেষ্টা করে। তো এটা গেল যে একটোপিক প্রেগন্যান্সি কিভাবে হতে পারে এবং কি কি কারণ তোমরা বুঝবে। আর একটা হচ্ছে বিটিএ এইচজিসি বলে এক টাইপের ব্লাড টেস্ট হয়, এই ব্লাড টেস্টটা করার মাধ্যমেও কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের pregnancy টা একটোপিক কিনা। কাদের এই টাইপের pregnancy আসার সম্ভাবনা বেশি থাকে? যেটা ডাক্তারবাবুরা বলছেন, এই টাইপের pregnancy বেশি আসার সম্ভাবনা একশোর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট মেয়েদের মধ্যে হতে পারে। কাদের হতে পারে? যাদের রেকারেন্স মিসক্যারেজের অনেক রকম হিস্ট্রি থাকে, যাদের জরায়ুর অনেক রকম প্রবলেম থাকে, জরায়ু সুস্থ নয়, জরায়ুতে অনেক রকমের ইনফেকশান থাকতে পারে, জরায়ুতে আগের কোনো রকম ক্রিটিক্যাল কোনো প্রবলেম ছিল তাদের আসতে পারে। আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তোমাদের বলি বন্ধুরা, যারা বারবার আইপিল খায়, মানে আইপিল খেয়ে যারা হয়তো চাইছে না যে এই টাইমে আমি এই বাচ্চাটাকে নেব, তারা আইপিলটা খেয়ে নিচ্ছে, কিন্তু এই আইপিলের একটা মারাত্মক ক্ষতিকারক দিক দিক হচ্ছে এই একটোপিক প্রেগন্যান্সি। কারণ আইপিল বারবার খেলে জরায়ু এবং আমাদের যে ডিম্বাশয় আছে তার উপর কিন্তু খুব মারাত্মক রকম ক্ষতি হতে পারে এবং তার খুব বাজে সাইড এফেক্ট হয়। এবং এটা আমি নিজে প্রচণ্ড রকম ভুক্তভোগী, কারণ আমার অনেক ভ্লগে দেখবে শেয়ার করা আছে, আমি একটা আইপিল নিয়েও ভ্লগ করেছি যে আইপিল একটা মেয়ের লাইফে কতটা ক্ষতি করতে পারে। তো আমি সুতরাং তোমাদের সবসময় সাজেস্ট করবো এটাই যে তোমরা কিন্তু কোনো সময় আইপিলটা না খাওয়ার চেষ্টা করবে। বাচ্চা যদি কোনো সময় এসে যায় সেটা তোমরা নিয়ে নেবে, ডাক্তারের সাথে কনসাল্ট করবে, নিজেরা কিন্তু আইপিল খাবে না, কারণ আইপিলের খুব বাজে অনেক রকম সাইড এফেক্ট হয় এবং যেটা হচ্ছে একটোপিক প্রেগনেন্সিও কিন্তু এই আইপিল খাওয়ার দরুনই হয়, এটা কিন্তু ডাক্তাররাই বলছে। তো এই এই কারণগুলো মানে যাদের মধ্যে থাকে তাদের কিন্তু একটোপিক প্রেগন্যান্সি হতে পারে। আর ওই যে বললাম যাদের বারবার মিসক্যারেজ হয়েছে, মিসক্যারেজ বারবার হলে কি হয়, আমাদের যে মানে বাচ্চা ধারণ করার যে ক্ষমতাটা, আমাদের যে ওভারির যে ওয়ালটা থাকে সেইটার মধ্যে কিন্তু অনেক সমস্যা দেখা দেয় এবং এই ওভারির ওয়াল যদি ভালো না থাকে সেখানে কিন্তু বাচ্চা ঠিকঠাকভাবে বসতে পারে না এবং সেই কারণের জন্যই বাচ্চা যেখানে সেখানে তখন দুটো টিউবের মধ্যে যে কোনো একটা টিউবে বা ওভারির বাইরে কোনো জায়গায় প্রতিস্থাপন হয়ে গিয়ে এই এই টাইপের একটোপিক প্রেগন্যান্সি কিন্তু হতে পারে। একটোপিক প্রেগন্যান্সি যদি কোনো মেয়ের আসে এবং তাকে যদি ল্যাপ্রোস্কোপি করতে হয়, তার যদি একটা মানে টিউব যদি বাদ যায় তাহলে কিন্তু ডাক্তাররা অবশ্যই চেষ্টা করে তার আর একটা টিউব যেন পুরো সুস্থ থাকে, ভালো থাকে। এবং যদি আর একটা টিউব পুরো ভালো থাকে তাহলে অত টেনশনের কিছু নেই, তার নর্মালি অনেক সময় বেবি চলে আসে। এবং যেই টিউবটার মধ্যে ওরকম বাচ্চাটা আসার ফলে যেটা বাদ দিতে হয়েছে সেটা ডাক্তাররা অনেক সময় কি করে পুরোপুরি হয়তো পেশেন্টের কন্ডিশন দেখে পুরোপুরি বাদ দেয়, আর তা নাহলে কিছুটা অংশ বাদ দিয়ে ওনারা ওটা সেলাই মানে সেলাই করে দেয়, পুরোটা বাদ দিতে চান না। আচ্ছা, আর একটা পয়েন্ট বলি বন্ধুরা, যখন এই একটোপিক প্রেগন্যান্সি কোনো মেয়ের আসে বা ধরো এসছে তোমাদের কারোর, তোমরা ল্যাপ্রোস্কোপি করলে বা মেডিসিনের মাধ্যমে বা ইঞ্জেকশনের মাধ্যমে সেই বেবিটাকে তোমরা ওয়াশ করে নিলে, তারপরে কিন্তু অবশ্যই তিন মাস থেকে চার মাস তোমরা কোনো pregnancy একদমই নেবে না, pregnancy র জন্য ট্রাইও করবে না। কারণ ডাক্তাররা বারবার করে বলে দেন এই তিন থেকে চার মাস যেন কোনো pregnancy না আসে, কারণ এই টাইমে যদি কোনো pregnancy চলে আসে সেই বাচ্চার কিন্তু অ্যাবনর্মাল হওয়ার চান্স কিন্তু খুব বেশি থাকে। কারণ এই একটোপিক প্রেগনেন্সিটাকে নষ্ট করার জন্য যে টাইপের ইঞ্জেকশন বা যে টাইপের মেডিসিন ডাক্তাররা ইউজ করেন তার কিন্তু একটা সাইড এফেক্ট থাকে এবং এই সাইড এফেক্টটা তিন থেকে চার মাস অবধি কিন্তু শরীরে থেকে যায়। সেই জন্য ডক্টররা বারবার করে বলে দেন এই তিন থেকে চার মাস কিন্তু যেন কোনো রকম pregnancy না আসে, তাহলে কিন্তু বেবি অ্যাবনর্মাল হতে পারে। এটা কিন্তু তোমরা খুব ভালো করে খেয়াল রেখো। আশা করি এই একটোপিক প্রেগনেন্সিটা আমি তোমাদের কাছে কিছুটা হলেও ক্লিয়ার করতে পারলাম। তো আমার মনে হলো যে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক, তোমাদের সামনে এটা তুলে ধরাটা খুব দরকার, যেহেতু আমারও কিন্তু দুবার একটোপিক প্রেগন্যান্সি এসেছিলো, বাচ্চা এসেছিলো, তার হার্টবিট আসেনি এবং লাস্টে গিয়ে আমাকে মিসক্যারেজ মানে ওয়াশ করে নিতে হয়েছিল। কিন্তু ভগবানের সহায় আমার একটোপিক প্রেগন্যান্সি যে কতবারই এসছে আমার টিউবে আসেনি, অন্য জায়গায় এসেছিলো। তো সেই কারণে ভাবলাম যে এখন তো এটা খুব কমন প্রবলেম, অনেক মেয়েদেরই হয়, তো তোমাদের সাথে ওই জন্য আমি শেয়ার করলাম। তোমাদের যদি কারোর কোনো মানে জিজ্ঞাসা থাকে এর বাইরেও অবশ্যই আমাকে মেসেজে তোমরা কোয়েশ্চেন করতে পারো। আর আমার ভ্লগগুলো তোমাদের কীরকম লাগছে বা তোমরা উপকৃত হচ্ছ কিনা সেটাও আমাকে অবশ্যই বন্ধুরা জানিও। তো আজকের মতন এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি।